নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ দীপাবলি। আমি পৌঁছে গেছি মহামায়ের কাছে, প্রত্যেক দিনকার মতো আজকেও পৌঁছে গেছি। তা চলুন সেই দৃশ্যটা আজকে দেখাই। আর অবশ্যই সকলে ভালো থাকুন। আমি এখন নাগ মন্দিরে দাঁড়িয়ে আছি, দেখুন। তাই চলে এসেছি প্রত্যেক দিনকার মতো, এই যে মন্দির খোলা আছে, গান হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে প্রত্যেক দিন যেমন আপনাদের সাথে শেয়ার করি সেরকম আজকেও চলে এসেছি। আর আজকে তো একদম মানে মা জাগ্রত দেবীর, আমি সব সময় বলি যে মা বিরাজ করছেন সব সময় জাগ্রত দেবী, তাই প্রত্যেক দিনেই এরকম লোক থাকে। আজ একটু সংখ্যায় হয়তো বেশি, কিন্তু আমাদের বারো মাসেই কিন্তু এই মায়ের পুজো। সকলে দর্শন করুন মহামায়ার লাইভ, তাই সরাসরি মন্দির থেকে আমি তাই দেখতেই পাচ্ছেন আজকের মন্দিরের অবস্থা। প্রত্যেক দিন প্রত্যেক দিনেই আমি ভিডিও বানাই, আপনারা দেখতে পান। শুধু আজকে বলে না, আমাদের এখানে প্রত্যেক দিনেই এরকম ব্যাপার।
জানি না, আমি তো এখানকারই।
ও আপনি এখানকার? আচ্ছা আচ্ছা। হ্যাঁ চলুন আমিও একটু ভেতর দিকে যাই, মাকে দর্শন করে নিই। তাই দেখুন আজকে এখান থেকে আপনাদেরকে নাট মন্দির থেকে দেখাচ্ছি, এখান থেকে সকলে দর্শন করুন জগৎ জননীকে। এরকম সুযোগ হয় না, প্রত্যেক দিন দেখাতে পারি না আপনাদেরকে। তাই দেখুন মায়ের চেন চলছে, আমি সরাসরি মন্দির থেকে লাইভ করছি, আপনারা দর্শন করুন সকলে। এখান থেকেই আমরা বসে প্রত্যেক দিন নাম গান আরতি করি, তাই সকলে দর্শন করুন। আর চলে এসেছি আমি নাট মন্দিরে, প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানেও প্রত্যেক দিন নাম গান হয়, সেটা আপনাদেরকে প্রত্যেক দিনেই আমি শেয়ার করি মায়ের মন্দির খোলার আগে। তা আজকেও সেরকমই হচ্ছে। তা যাই হোক, সারাদিন এইভাবেই চলছে। খুব সুন্দর দৃশ্য আপনাদেরকে শেয়ার করছি। আমার কেমন লাগছে যদি বলেন ভালো লাগবে, কারণ এত বড় পুজোতেও সাজিনি, আজকেও সাজিনি, জাস্ট একটা কাপড় লাগা ছিল পরে চলে এলাম। তা সকলে ভালো থাকুন। আর চলুন আপনারা দর্শন চলে এলাম। এই দৃশ্য না দেখিয়ে শেয়ার করে থাকি।
তাই যে এই ছেলেটি অভিষেক মুখার্জি এসছে মৌলালি থেকে, বলছে দিদি আমার খুব ভালো লাগে, আমি দেখি প্রত্যেক দিন তোমার ভিডিও। এইগুলোই হচ্ছে বড় পাওয়া। এই যে অভিষেক মুখার্জি মৌলালি থেকে এসছে। তাই এইভাবেই আমি কিন্তু এইগুলোই আমার কাছে একটা বড় পাওয়া। প্রত্যেক দিন কেউ না কেউ এসে যখন বলে দিদি তোমার ভিডিওগুলো দেখি, হ্যাঁ আমিও জানি আমি সেরকম একটা কন্টেন্ট বানাতে পারি না, হ্যাঁ কিন্তু তবুও চেষ্টা করি আর কি। তা যাই হোক, এরকম প্রত্যেক দিন আমি এরকম শেয়ার করবো, আর আপনারা প্রত্যেক দিন দেখুন, দর্শন করুন, এসে আলাপ করুন, ভালো লাগবে। এগুলোই আমার কাছে বড় পাওয়া। কেউ না কেউ এসে বলে তোমার এ ফলো করছি, খুব ভালো লাগে। তাই এভাবেই আমি এগিয়ে যাব আপনাদের সাহায্যে। প্রত্যেকে একটু সাহায্য করুন, একটু শেয়ার কমেন্ট লাইক করে দিলে আমার ভালো লাগবে। তো চলুন আপনাদেরকে এবার নিয়ে যাই। তাই চলুন আজকে আপনাদেরকে চারদিকটাই ঘুরে ঘুরে দেখাই, কারণ সব দিকটাই দেখার মতো জিনিস। কত মানুষ এসছেন, কত মানুষ প্রত্যেক দিন। আদ্যাপীঠ কিন্তু প্রত্যেক দিন এভাবেই এরকমই হয়, কারণ আদ্যাপীঠের আজকে বলে নয়, আদ্যাপীঠ জাগ্রত দেবী সব সময় মা বিরাজ করছেন। আর এইরকম এই রকমই প্রত্যেকটা দিন আমাদের এখানে হয়। আর আমি অবশ্যই আপনাদেরকে সেই দৃশ্য শেয়ারও করেছি, এমন নয় যে মিথ্যে কথা বলছি, আপনারা সকলে সেই দৃশ্য শেয়ার করেছি আর প্রত্যেক দিন দেখেন। আর মা জগৎ জননী এখানে বিরাজ করছেন। তা দেখুন মন্দিরের রূপখানি দেখুন কত সুন্দর। আজকে কিন্তু ওপরে গান হচ্ছে না, পাশে সাইডে গান হচ্ছে। আর আকাশ ষাট এসে গেছে, ওরা আজকে লাইভ করবে। তা চলুন আমিও পুজোটি দিয়ে দিলাম। এই যে আকাশ ষাট আজকে লাইভ করবে বাংলা নিউজের চ্যানেল। জানি না আজকে জায়গা পাবো কিনা। তা দেখুন এখানে মাকে চেঞ্জ চলছে, এই যে। হ্যাঁ হ্যাঁ এখানে আজকে চেনা লোক দেখা যাচ্ছে না। তাই দেখুন প্রত্যেক দিন যেমন আমি চলে আসি, আজকেও চলে আসি, আর বিভিন্ন দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মায়ের কিন্তু আরও এখনো চেঞ্জ মানে চলছে, এই যে মাকে শাড়ি পরানো হচ্ছে একটার পর একটা, একদম সেই ভোর সাড়ে চারটে থেকে আরম্ভ হয়েছে, এইরকমই চলছে। শুধু আরতিটুকু সময় যা চেঞ্জ করা হচ্ছে না, তারপরে সব সময় এরকমই চেঞ্জ করা চলছে। আপনারা সকলে দর্শন করুন এই এত সুন্দর দৃশ্য, বাড়িতে বসে দর্শন করুন। বাড়িতে বসে যারা না আসতে পেরেছেন তারা কিন্তু বাড়িতে বসেই দর্শন করুন। আর আমি প্রত্যেক দিন যেমন চলে আসি তেমন আজকেও চলে এসেছি। আর এবারে লাইভ আরম্ভ করব, কারণ আমি কথাই দিয়েছি যে সবাইকে আজকে লাইভ দেখাবো, লাইভ দর্শন করাবো, সেই জন্য তাড়াতাড়ি করে চলেই এলাম। তাই সকলে দর্শন করুন এত সুন্দর দৃশ্য মহামায়ার, জগৎ জননীর।
সকলে দর্শন করুন। অপূর্ব একটি শাড়ি পরা পরালেন, সব শাড়ি অপূর্ব সুন্দর।
আর বোধহয় কোনো মন্ত্রতন্ত্র লাগে না। যুগ যুগ ধরে যে যে কালী সাধকেরা এসেছেন।